আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো সতেরো জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, ধান ক্ষেতের জমি থেকে যুবকের মৃতদেহ উদ্ধার, সন্দেহ খুন, আটক এক। উত্তর করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থিত্ব চেয়ে আবেদন বিশ্বজিৎ অসিতের। বড়খোলায় কংগ্রেসের টিকিট চেয়ে বায়োডাটা জমা হেলিমুদ্দিনের। নিম্নমানের সামগ্রী দিয়ে ড্রেন নির্মাণ, কালীনগরে কাজ বন্ধ করলেন জনগণ। লক্ষ্মীপুর থেকে কংগ্রেসের মনোনয়ন দাবি এম শান্তিকুমার সিংহের। বাজেটে ঘোষিত প্রকল্প বিশ ফেব্রুয়ারির মধ্যে কার্যকর করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সোনাইয়ে পিএইচই প্রকল্পের ট্যাঙ্কে ডুবে শিশুর মর্মান্তিক মৃত্যু। সোনাইয়ে সরকারি প্রকল্পের গাফিলতিতে প্রাণ গেল সাড়ে চার বছরের ওয়াহিদ আহমেদের। বরাক উপত্যকা থেকে বিজেপির ন্যাশনাল কাউন্সিলে দুই মুখ, মনোনীত মিশন রঞ্জন দাস ও রাজদীপ রায়। টিকিটের আবেদন দাখিলের ভিড়, ভোটের আগে উৎসাহের ছবি কংগ্রেসে। একশো বিয়াল্লিশ বছর বয়সে প্রয়াত সৌদির সবচেয়ে প্রবীণ নাগরিক শেখ নাসের। আলগাপুর কাটলিছড়া আসনে কংগ্রেসের গোষ্ঠীকুন্দল প্রকাশ্যে। লালায় যুব কংগ্রেসের পদযাত্রায় খলিল দিলওয়ারের বিরুদ্ধে তুপ জুবাইর এনামের। এবং সর্বশেষ খবরটি হল, রাজনীতি ভিন্ন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি ঠিক করবেন মানুষই, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। কাটিগড়ায় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে একশো দুস্থকে চেক বিলি। এবারে শুনুন বিস্তারিত খবর। পশ্চিম কাটিগড়ার বাংলাদেশ সীমান্তবর্তী নিশ্চিন্তপুর গ্রামে এক নৃশংস খুনের ঘটনা ঘটেছে। আজ ভোরে স্থানীয় হানই মিয়ার ছেলে জমরুল ইসলাম ওরফে সাজাইকে ধান খেতে মৃত অবস্থায় উদ্ধার হয়। এই ঘটনায় পুলিশ এক যুবককে আটক করেছে। জানা গেছে, জমরুল ইসলাম সহ নিশ্চিন্তপুর গ্রামের দুই যুবক শুক্রবার বিকেলে মেঘালয় থেকে বাড়ি ফিরছিল। অপর দুই যুবক নিজেদের বাড়িতে ফিরে গেলেও জমরুল নিজের বাড়িতে পৌঁছায়নি। সকালে জমরুলের বাবা হানই মিয়া ছেলেকে খুঁজতে বের হলে বাড়ির কিছু দূরের ধান খেতে তার ছেলের মৃতদেহ দেখতে পান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পুরো গ্রামের মানুষ এসে জড়ো হন। খবর পেয়ে গুমরা থেকে পুলিশ দল নিয়ে ছুটে আসেন ইনচার্জ প্রণব মিলি। তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠান। সঙ্গে গতরাতে জমরুলের সঙ্গে থাকা এক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়।
পরবর্তী খবর, উত্তর করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হতে আবেদন দুই নেতার। আবেদনপত্র দাখিল করলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষ এবং জেলা কংগ্রেসের সম্পাদক অসিত নাগ। শুক্রবার পৃথক পৃথকভাবে গুয়াহাটিস্থিত প্রদেশ কংগ্রেস কার্যালয়ে তারা নিজেদের আবেদনপত্র জমা দেন। উত্তর করিমগঞ্জ কেন্দ্র থেকে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে জেলা কংগ্রেসের বর্তমান সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষ প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে আবেদন দাখিল করেন। দীর্ঘদিন ধরে কংগ্রেস রাজনীতির সঙ্গে যুক্ত বিশ্বজিৎ ঘোষ ছাত্র রাজনীতির মঞ্চ থেকে তার রাজনৈতিক জীবন শুরু করেন। এনএসইউআইয়ের মাধ্যমে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করে পরবর্তীতে যুব কংগ্রেসে একাধিক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন তিনি। দলীয় সংগঠনকে শক্তিশালী করতে দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে সক্রিয় থাকার পাশাপাশি জেলা কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক পদে দায়িত্ব পালন করেছেন বিশ্বজিৎ ঘোষ। বর্তমানে তিনি করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এবার উত্তর করিমগঞ্জ বিধানসভা আসন থেকে কংগ্রেস প্রার্থী হিসেবে নিজেকে দাবিদার হিসেবে তুলে ধরলেন তিনি। অন্যদিকে একই আসন থেকে কংগ্রেস প্রার্থী হওয়ার লক্ষ্যে আবেদনপত্র দাখিল করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সম্পাদক অসিত নাগ। তিনিও গুয়াহাটিস্থিত প্রদেশ কংগ্রেস কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে নিজের আবেদনপত্র জমা দেন। দীর্ঘদিন ধরে কংগ্রেস দলের সঙ্গে যুক্ত থাকা অসিত নাগ ছাত্র রাজনীতির মধ্য দিয়েই তার রাজনৈতিক পথ চলা শুরু করেন। পরবর্তীকালে জেলা কংগ্রেসের একাধিক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করে সংগঠনকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। দলের প্রতি দীর্ঘদিনের নিষ্ঠা ও সাংগঠনিক অভিজ্ঞতার ভিত্তিতে এবার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে আবেদন জানান অসিত নাগ। উত্তর করিমগঞ্জ আসনে কংগ্রেসের টিকিটকে কেন্দ্র করে একাধিক দাবিদারের উপস্থিতিতে রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব আগামী দিনে সাংগঠনিক পর্যালোচনা ও রাজনৈতিক সমীকরণ বিবেচনা করেই চূড়ান্ত প্রার্থী নির্বাচন করবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। পরবর্তী খবর, নিম্নমানের সামগ্রী দিয়ে ড্রেন নির্মাণ, কালীনগরে কাজ বন্ধ করলেন জনগণ। নিম্নমানের সামগ্রী দিয়ে ড্রেন নির্মাণের অভিযোগে কাজ বন্ধ করা হলো হাইলাকান্দির কালীনগরে। হাইলাকান্দি জেলার কালীনগর তৃতীয় খণ্ডের জনগণ রাস্তার ড্রেনের নির্মাণ কাজ পরিদর্শনে যান। সেখানে তারা দেখতে পান নির্মাণ কাজে ব্যবহৃত উপকরণগুলো অত্যন্ত নিম্নমানের। সঠিক পদ্ধতিতে ঢালাইয়ের সময় লোহার রড সেন্টারে স্থাপন না করার কারণে নতুন নির্মিত নালাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছুদিন পর এমনিতেই ভেঙে যাবে এবং এর ফলে মানুষের গুরুতর আঘাত লাগতে পারে।
গ্রামের পিনাকদর, জয়দাস, জহরজ্যোতি দে, সুব্রত কুমার দে, সন্দীপ দে, সুমন দে চৌধুরী, বিকাশ ধর, শিবজ্যোতি দে সহ অন্যান্যরা ড্রেনের নির্মাণ কাজ আটকে দিয়ে দায়িত্বে থাকা কর্মীদের সতর্ক করে জানিয়েছেন, নির্মাণ কাজে গুণমানের সঙ্গে কোনো আপোষ করা চলবে না। এদিকে কালীনগর তৃতীয় খণ্ড গ্রামের নির্মাণ সংস্থাটি ড্রেনেজের কাজ করতে গিয়ে পানীয় জলের পাইপলাইন নষ্ট করে দিয়েছে। এতে পুরো গ্রাম এখন পানীয় জলের অভাবে ভুগছে। এটি বর্তমানে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কাজের গুণগত মান উন্নত না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসী। পরবর্তী খবর, নির্বাচনের আর বেশি দিন বাকি নেই, তাই বিশ ফেব্রুয়ারির মধ্যে বাজেটে ঘোষিত বিভিন্ন প্রকল্প কার্যকর করার ব্যাপারে তার সরকার যে বদ্ধপরিকর, সেই কথাই শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, ফেব্রুয়ারির শেষ সপ্তাহে নির্বাচনের দিন ঘোষণা করা হবে। তার আগে এটি করেই দুটি পাত মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযান প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন বিভাগের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এখনও পর্যন্ত পঁচাশিটি কেন্দ্রে মহিলা উদ্যমিতা প্রকল্পে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িতদের চেক বিতরণ করা হয়েছে। আগামী পাঁচ ফেব্রুয়ারির মধ্যে চেক বিতরণের পর্ব সম্পন্ন করা হবে। পরের দিন অর্থাৎ ছয় ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযান প্রকল্পে পঁচাত্তর হাজার যুবকের হাতে প্রথম কিস্তির এক লক্ষ টাকা করে চেক তুলে দেওয়ার অনুষ্ঠানের সূচনা হবে। পনেরো ফেব্রুয়ারির মধ্যে সুবিধা প্রাপক যুবকদের মধ্যে সবাই চেক পেয়ে যাবেন। দশ ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পে স্নাতক উত্তীর্ণ ছেলে মেয়েদের দেওয়া হবে প্রথম কিস্তির চেক। এগারো ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর জীবন অনুপ্রেরণা প্রকল্পে আর্থিক সাহায্য হিসেবে চেক দেওয়া হবে গবেষণার সঙ্গে জড়িতদের হাতে। ফার্মার্স ও প্রডিউসার কোম্পানিগুলোকে পনেরো ফেব্রুয়ারির আগে আর্থিক সাহায্য দেওয়া হবে। সেই সঙ্গে পূর্ত, কৃষি, সর্বশিক্ষা অভিযানের আধিকারিক পদের পাশাপাশি সরকারি আইনজীবী পদেও নিয়োগ প্রক্রিয়া দশ ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন করা হবে। এর আগে পঁচিশ জানুয়ারি ডুমডুমায় সূচনা হবে এটি কলি দুটি পাত প্রকল্পের। এই প্রকল্পে চা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে পাঁচ হাজার টাকা করে। কয়েকদিনের মধ্যেই বাগানে বাগানে সভা আয়োজন করে চা শ্রমিকদের টাকা দেওয়ার পর্ব সম্পন্ন করা হবে। সব মিলিয়ে বাজেটে ঘোষিত সব প্রকল্প কার্যকর করা হবে বিশ ফেব্রুয়ারির মধ্যেই। পরবর্তী খবর, আলগাপুর কাটলিছড়া আসনে কংগ্রেসের গোষ্ঠী কুন্দল প্রকাশ্যে। লালায় যুব কংগ্রেসের পদযাত্রায় খলিল দিলওয়ারের বিরুদ্ধে তোপ জুবাইরের। রাজ্য রাজনীতিতে একটি প্রচলিত কথা রয়েছে, কংগ্রেসের সবচেয়ে বড় শত্রু কংগ্রেস নিজেই। হাইলাকান্দিতে অনুষ্ঠিত যুব কংগ্রেসের জাতি বাঁচাও মাটি বাঁচাও পদযাত্রায় সেই কথাই যেন আবার প্রমাণিত হলো। এই কর্মসূচিতে দলীয় ঐক্যের বদলে প্রকাশ্যে উঠে এলো কুন্দল ও অন্তর্দ্বন্দ্ব।
হাইলাকান্দির লালা বাইপাস এলাকায় অনুষ্ঠিত এই পদযাত্রায় যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি জুবাইর এনাম মঞ্চ থেকেই বিস্ফোরক অভিযোগ তুলেন। তিনি বলেন, কাছাড় জেলার এক কংগ্রেস বিধায়ক তাকে তিন থেকে চার কোটি টাকায় কিনে নিয়েছেন বলে অপপ্রচার চালাচ্ছেন। যদিও তিনি সরাসরি নাম উল্লেখ করেননি, তবে ইঙ্গিত স্পষ্ট ছিল। একই সভায় দলের আরেক টিকিট প্রত্যাশী পেশায় ইঞ্জিনিয়ার দিলওয়ার হোসেন লস্করের বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ তুলেন জুবাইর এনাম। তার বক্তব্যে উঠে আসে, কংগ্রেস রাজনীতিতে এখন টাকা থাকলেই সবকিছু সম্ভব। এই বক্তব্যে দলের ভেতরের ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ্যে চলে আসে। জুবাইর এনামের ভাষণে পরিষ্কার বোঝা যায়, কংগ্রেসের রাজনীতিতে এখন টাকাই শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। তিনি ইঙ্গিত দেন, অনেকেই বিপুল অঙ্কের টাকার বিনিময়ে দলীয় টিকিট ম্যানেজ করার চেষ্টা করছেন, এর ফলে প্রকৃত কর্মীরা পিছিয়ে পড়ছেন। এদিনের পদযাত্রা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের বেশি উপস্থিতি নিয়েও প্রশ্ন উঠছে। অনেকের মধ্যে এই কর্মসূচি একটি বিশেষ ভোট ব্যাংককে টার্গেট করে আয়োজন করা হয়েছে। সভায় জুবাইর এনাম নাম না করে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেন। তিনি কাছাড় পেপার মিলের সরবরাহ সংক্রান্ত দুর্নীতির প্রসঙ্গ টেনে আনেন এবং ওই বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। পাশাপাশি তার শিক্ষাগত যোগ্যতা নিয়েও সন্দেহ প্রকাশ করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনাম এবং ইঞ্জিনিয়ার দিলওয়ার হোসেন লস্কর, এই তিনজনই আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট পাওয়ার দৌড়ে রয়েছেন। এই আসনটি মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। ফলে টিকিট নিয়ে তিনজনের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে বলেই রাজনৈতিক মহল মনে করছে। এই প্রতিযোগিতার জেরেই দলের ভিতরের দ্বন্দ্ব এখন প্রকাশ্যে চলে এসেছে। পদযাত্রার মঞ্চ থেকেই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলায় কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব আরও স্পষ্ট হয়েছে। পরবর্তী খবর, রাজনীতি ভিন্ন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি ঠিক করবেন মানুষই, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে কাটিগড়ার উন্নয়নমূলক কাজকর্মে তদারকি করে চলেছি। এ পর্যন্ত বিয়াল্লিশটি সড়কের কাজ শুরু হয়েছে। এছাড়াও রয়েছে আরও বহু প্রকল্প, যেগুলোর চলতি বছরেই কাজের সূচনা হবে। এই মন্তব্য উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়ক কমলাক্ষ বলেন, রাজনীতি রাজনীতির জায়গায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টি মানুষই নির্ধারণ করবেন। মূলত বিজেপি নেতৃত্বাধীন সরকারের গঠনমূলক কাজকর্মে তিনি উদ্বুদ্ধ হয়ে কাজ করে চলেছেন। সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের বিপদ আপদ, সুখে দুঃখে পাশে থাকার নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়াই হচ্ছে তার কাজ। প্রথম দফায় কাটিগড়ার প্রায় একশো দুস্থ দুরারোগ্য রোগী ও রোগীর নিকটাত্মীয়ের হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এককালীন আর্থিক সাহায্য বাবদ চেক তুলে দেন বিধায়ক পুরকায়স্থ।
তিনি বলেন, দুরারোগ্য রোগীদের জন্য এই সামান্য অর্থ সময়ে অনেকটা কাজে আসবে। তিনি বরাবর সাধারণ মানুষের পাশে রয়েছেন ও থাকবেন। ফের দ্বিতীয় দফায় মোট বরাদ্দ চারশো জন রোগীর মধ্যে পর্যায়ক্রমে মুখ্যমন্ত্রীর এককালীন অর্থ সাহায্যের চেক তুলে দেওয়া হবে। এদিনের চেক বিতরণ অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। কাটিগড়া সার্কল অফিসের কনফারেন্স হলে বিধায়ক কমলাক্ষর সঙ্গে উপস্থিত ছিলেন বিশাল ভট্টাচার্য, কৌশিক দাস, কাটিগড়া জিপির পঞ্চায়েত সদস্য মিঠুন দাস প্রমুখ। পরবর্তী খবর, বড়খলায় কংগ্রেসের টিকিট চেয়ে বায়োডাটা জমা হেলিম উদ্দিনের। দুই হাজার ছাব্বিশ সালে আসাম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একশো সতেরো নম্বর বড়খোলা বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী হিসেবে দলীয় মনোনয়নপত্র ও বায়োডাটা জমা দিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিমউদ্দিন বড়ভূইয়া। গুয়াহাটির রাজীব ভবনে এক বিশাল প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে তিনি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কোষাধ্যক্ষ হেমহরু পেগু, এপিসিসির সুপারিনটেন্ডেন্ট সুরেন্দ্র গোস্বামী এবং সম্পাদক আরফান আলীর হাতে দলীয় মনোনয়নপত্র ও বায়োডাটা তুলে দেন। এ উপলক্ষে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া জানিয়ে হেলিমউদ্দিন বলেন, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ও সাংসদ গৌরব গগৈর নেতৃত্বে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস দল সরকার গঠন করবে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, কংগ্রেস দল অবিশ্বাস্যভাবে প্রায় নব্বইটি আসনে জয়লাভ করতে পারে। তিনি আরও জানান, বরাক উপত্যকা থেকে কংগ্রেস দল নয় থেকে দশটি আসন উপহার স্বরূপ পাবে। দল তার বায়োডাটা ও যাবতীয় বিষয় খতিয়ে দেখে মনোনয়ন প্রদান করবে বলে তিনি আশাবাদী। কংগ্রেস দলের মনোনয়ন পেলে বড়খোলা বিধানসভা কেন্দ্র থেকে তার জয় নিশ্চিত বলেও মন্তব্য করেন হেলিমউদ্দিন। তিনি বলেন, দল সব দিক বিচার বিবেচনা করে যদি তাকে মনোনয়ন প্রদান করে তবে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। পরবর্তী খবর, আগামী বিধানসভা নির্বাচনে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস দলের মনোনয়ন দাবি করে আবেদন করলেন এম শান্তিকুমার সিংহ। রাজীব ভবনে অবস্থিত প্রদেশ কংগ্রেস কার্যালয়ে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এম শান্তিকুমার সিংহ প্রদেশ কংগ্রেস কমিটির কোষাধ্যক্ষ ডক্টর হেমহরি পেগুর হাতে তার মনোনয়নপত্র তুলে দেন। এ সময় তিনি বলেন, লক্ষ্মীপুর আসাম রাজ্যের একটি মর্যাদাপূর্ণ বিধানসভা কেন্দ্র, যা একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। তিনি প্রয়াত কংগ্রেস নেতা দীনেশ প্রসাদ গোয়ালার অবদানের কথা স্মরণ করে বলেন, দীনেশ গোয়ালা দীর্ঘ সাঁইত্রিশ বছর লক্ষ্মীপুর থেকে বিধায়ক নির্বাচিত হয়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আজীবন লক্ষ্মীপুরবাসীর সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। আজও লক্ষ্মীপুরের কংগ্রেস কর্মীরা তার অভাব গভীরভাবে অনুভব করেন। শান্তিকুমার সিংহ আরও বলেন, লক্ষ্মীপুরের কংগ্রেস কর্মীরা ঐতিহ্যবাহী সেই দুর্গ পুনরুদ্ধারে দৃঢ় প্রতিজ্ঞ।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লক্ষ্মীপুরের সর্বস্তরের মানুষের সর্বাঙ্গীন উন্নয়ন এবং তাদের মৌলিক অধিকার পুনরুদ্ধারের লক্ষ্যে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী। সেই কারণেই লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের জন্য কংগ্রেস দলের টিকিট প্রত্যাশা করছেন বলে তিনি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।